প্রথম ম্যাচ খুব ইজিলি কিন্তু জিতে গেল টিম ইন্ডিয়া। ভাই, আমরা প্রত্যেকে জানতাম ম্যাচটা হাতের মুঠোয় হেসে খেলে জিতবে। তো পরবর্তী ম্যাচ পাকিস্তানের এগেনস্টে, যেটা হবে অবশ্যই 14 তারিখে। আর 14 তারিখ মিন্স রবিবার, একটা ছুটির দিন, হাই ভোল্টেজ ম্যাচ, প্রত্যেকেই তাকিয়ে আছে এই ম্যাচটার দিকে। তবে তার আগে একটা দুটো গুজব কিন্তু রটছিল যে হয়তো পাকিস্তান ম্যাচে কোনো পরিবর্তন করতে পারে টিম ইন্ডিয়া, হয়তো আর্শদীপ সিংকে ঢোকাতে পারে টিম ইন্ডিয়া। এবার সেখানে বাদ পড়তে পারে হয়তো একটা স্পিনার, মানে বরুণ চক্রবর্তী, না হলে কুলদীপ যাদব বাদ পড়তে পারে। এটা কিন্তু একটা রিউমার্স। এবার এখন আসল সত্যটা কি তোমাদের আজকের ভিডিওতে সেটাই আমি বলতে চলেছি। সূর্যকুমার যাদব ক্লিয়ার করে দিয়েছে সেটাই, যে পাকিস্তান ম্যাচে কি কোনো পরিবর্তন হবে বা হবে না, আর যদি পরিবর্তন হয় তাহলে কে খেলবে নাকি খেলবে না, সেটা কিন্তু স্পষ্ট করে দিয়েছে। তো চলো দেখে নিই। তো সূর্যকুমার যাদব কিন্তু ম্যাচের পর একটা কথা ইন্টারভিউতে পরিষ্কার বলে দিয়েছিল যে আমরা প্রথম ম্যাচে পিচটা দেখে নিতে চাইছিলাম যে এখানে স্পিনাররা কেমন পারফর্ম করে। এবার পিচে দেখে আমাদের মনে হলো যে এখানে স্পিন কার্যকর হবে, তাই বেশি স্পিন নিয়ে খেলেছি এবং তার ফলও কিন্তু পেয়েছি। আর ফাস্ট বোলিংয়ে হার্দিক বুমরা যথেষ্ট, শিবম দুবে যথেষ্ট সাহায্য করেছে আমাদের। সুতরাং আমরা এই কম্বিনেশনেই চলতে পছন্দ করব এখনো পর্যন্ত। ম্যাচের দিন সকালে ডিসিশন কিন্তু অফিসিয়াল ডিসিশন নেওয়া হবে যদি পিচের চরিত্র পরিবর্তন হয়। অর্থাৎ তার কথা থেকে একটা কথা স্পষ্ট, টিমে কোনো পরিবর্তন হবে না। পাকিস্তান ম্যাচে সেম 11 খেলবে, সেম প্লেইং 11ই থাকবে। হয়তো আর্শদীপ সিংকে ঢোকানো এই মুহূর্তে সম্ভব হচ্ছে না, কারণ টিমটা উইনিং কম্বিনেশনে চলছে এবং পিচে স্পিনাররাও কিন্তু সাহায্য পাচ্ছে। তো এখনো পর্যন্ত এটুকুই যে পাকিস্তান ম্যাচে কিন্তু কোনো পরিবর্তনের আভাস কিন্তু বর্তমানে নেই। পাকিস্তান ম্যাচে তোমাদের পছন্দের প্লেইং 11 কোনটা অবশ্যই কমেন্ট করে জানিও। সঙ্গে পরবর্তী ভিডিওটা তোমরা কোন টপিকে দেখতে চাও সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।